Hi friends, good morning. আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য সবাইকে অনেক welcome. Actually আজকে আমি দেখাবো আমার বাবা তৈরি করে যে বাগান, আমার বাবার শখের বাগান, সেই বাগানটাই দেখাবো। এবারে যদিও আমাদের বাগানটা অত গুছিয়ে করা হয়নি, কারণ আমার বাবার খুবই শরীর খারাপ, অপারেশন করা হয়েছে, সেই জন্য অত গুছিয়ে করতে পারেনি। তবু নিজের শখ ছাড়তে পারেনি, ওই জন্য উনি বাগানটা করেইছে যেভাবেই হোক, যত কষ্ট করে হোক উনি করার চেষ্টা করেছে। শীতকালে, শীতকালে না, সারা বছরই থাকে। আমাদের বাড়িটা এমন এক জায়গা যেখানে সবার জায়গা খুবই কম। আমাদেরই যে বাড়ির জায়গা একটু সবচেয়ে বেশি এখানকার, আমাদের পাড়ার তুলনায়, পাড়া বলো যে আমাদের এলাকা বলো, তার তুলনায় আমাদের জায়গাটা একটু বেশি। আর আমাদের বাড়ির সামনেই আমাদেরই জায়গা, তো সেই জায়গাটার মধ্যেই করা হয়েছে। তো আমার বাবা চাষ করেছে, সেটাই আজকে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অনেক কিছুই লাগিয়েছে, যেমন ধনে পাতা, এটা দেখো গাজর, এইটা হচ্ছে পালং শাক, বড় হয়ে গেছে, এই যে পুঁই শাক, অনেক কিছু লাগানো হয়েছে, মূলো, তারপরে লাল শাক তুলে খাওয়াও হয়ে গেছে, শেষও হয়ে গেছে, আবার করে লাগানো হয়েছে। এইদিকে দেখো হয়ে আছে লঙ্কার চারা লাগানো হয়েছে, লাল বিট, তারপরে কি বলবো ওলকপি বলে না, সাদা সাদা হয় গোল গোল ওলকপি টাইপ, হ্যাঁ এই যে দেখো এইটাও লাগানো হয়েছে, টমেটো লাগানো হয়েছে, অনেক কিছুই লাগানো হয়, চাষ করেছে আমার বাবা। এইগুলো হচ্ছে লাল বিট, যেগুলো আমরা খাই আর কি, তো সেগুলোও লাগিয়েছে, হয়েছে। টমেটো গাছে তো প্রচুর হয়েছে, এছাড়া ফুলকপি বাঁধাকপি সবই হয়েছে। বাঁধাকপিগুলো বড় বড় হয়ে গেছে, এবার জানি না কেন আমার বাবা সেভাবে যত্ন করতে পারেনি। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আলু গাছ, দেখো দু লাইন করে আলুও দিয়ে রেখেছে। এদিকে টমেটো, ওপাশে অন্যদের ভাড়ার বাড়ি, ভাড়াটি আর কি থাকে। দেখো টমেটো ধরেছে, ছোটো ছোটো টমেটো ধরেছে, এগুলো দেশি টমেটো আমার বাবা লাগিয়েছে। এই পাশে ফুলকপি হয়েছে, বটবটি গাছ লাগিয়েছে, কি নেই আমাদের বাগানে, সবই গাছ পাওয়া যাবে। কিন্তু এবারের বাগানটা তো গোছানো হয়নি, এটাই হচ্ছে আসল কারণ। দেখো ফুলকপি হয়েছে ছোটো ছোটো, বড়ও হয়েছে, কিন্তু এবারে একটু পোকা লেগে যাচ্ছে, যেহেতু আমার বাবা ঠিকভাবে যত্ন করতে পারছে না। যে এফেক্টটা এফোর্টটা উনি অন্য অন্য বছরে দিয়ে থাকে, এবছরে সেভাবে দিতে পারেনি, করে উঠতে পারেনি। এটা হচ্ছে আমাদের বাড়ি, বাইরে থেকে দেখে বলো না, কারণ বাইরে থেকে এখনও রং করা হয়নি, রংটা নষ্ট হয়ে গেছে, রং করা হবে। এই হচ্ছে লঙ্কা গাছে লঙ্কা ধরেওছে, আর লঙ্কা ধরা ধরেছে, এটাই আমি দেখাচ্ছি যে দেখো যে কত সুন্দর করে আমার বাবা করে, কিন্তু আমাদের বাগানে সব হয়। উচ্ছে গাছ, এই দেখো এদিকে বাঁধাকপি আছে, এখানে ধনে পাতা আছে, বেগুন হয়েছে, আবার একটা গোলাপ ফুল লাগানো হয়েছে আমাদের সামনে, সবই মোটামুটি আছে। এটা হচ্ছে আমাদের লেবু গাছ, আমাদের বাড়ির বড় লেবু গাছ। একটা পাশে হচ্ছে পাতি লেবু আর একটা পাশে পাশে হচ্ছে গন্ধরাজ লেবু। তো সবাই দেখে বলো ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই জানি।